আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রুকুর আলোচনা চলছে। নামাজের সূরা ফাতিহা পড়ার পর কেরাত মিলাইতে হয়। যে কোনো জায়গা থেকে কেরাত পড়লেই হবে। কেরাত যদি এক পিস হয় এতে কোনো সমস্যা নেই, তবে সুন্নতের খেলাফ। যেমন নামাজের তরতিব হলো প্রথম রাকাতে একটু বেশি পড়া, দ্বিতীয় রাকাতে অল্প পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে কেরাত প্রথম রাকাতে বেশি লম্বা পড়তেন, অনেক লম্বা, দ্বিতীয় রাকাতে তুলনামূলক একটু অল্প পড়তেন। কারণ ছিল কি? কারণ ছিল সাহাবায়ে কেরাম তাহাজ্জুদের খুব ইহতেমাম করতেন। ওনারা রাত জেগে তাহাজ্জুদ পড়তেন। ফজরের আজান হওয়ার পর, আমরা তো রমজানে আগে ওঠার কারণে আজানের পর পর নামাজ পড়ি। সাহাবায়ে কেরাম রমজান এবং রমজানের বাহিরে সবসময় ফজরের নামাজ একই সময় পড়তেন। আর ওনারা বছরের প্রায় সময় রোজা রাখতেন, যার কারণে এটা কষ্টের কিছু না। আমরা তো নফল রোজা রাখি না, ফরজ রোজা আসলে সবাই তখন রোজা রাখি। এজন্য সেহরির পরে জাগ্রত থাকা, বেশিক্ষণ জাগ্রত থাকা কষ্ট হয়ে যায়। তো ওনারা নামাজের আজান হওয়ার পর লম্বা একটা সময় গ্যাপ থাকতো। আল্লাহ রাসূলও প্রায় সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা রেখে শুয়ে যেতেন কিছুক্ষণ। তো সাহাবায়ে কেরামও কিছুক্ষণ শুয়ে থাকতেন। এই জন্য রাসূল প্রথম রাকাতে লম্বা কেরাত ধরতেন, যাতে সাহাবায়ে কেরাম উইঠা ওযু করে এসে নামাজে শরীক হতে পারে। এই একটা বিষয়ের উপরে ভিত্তি করে ফুকাহায়ে কেরাম বলেন যে কখনো কোনো কারণবশত মহল্লায় হয়তো কোনো একটা সমস্যা হয়েছে অথবা মসজিদে কোনো একটা কাজ ছিল, এই ক্ষেত্রে মুসল্লিরা আরো অনেকে এসে যেন জামাতে শরীক হতে পারে, এই কারণে কিছু সময় দেরি করলে কোনো সমস্যা নাই, জামাতটা যেন বড় হয়। এই জন্য আমরা মাগরিবের এই সময়টা আলোচনা করি। একটু সময় গেলেও অনেক মানুষ একসাথে এসে তাকবীর উলাটা পায়, এই জন্য আলোচনাটা একটু এখানে করা যায়। তো কেরাতের বিষয় হচ্ছে প্রথম রাকাতে একটু বেশি থাকবে, পরের রাকাতে তুলনামূলক একটু কম হবে। তবে কোনো কারণে যদি দ্বিতীয় রাকাতে বেশি হয়, প্রথম রাকাতে কম হয়, এটা কোনো সমস্যা নাই, এটা যেহেতু সুন্নাত। এরপরে রুকুতে যাবে। রুকুর বিষয়টা হলো যে এতক্ষণ দাঁড়ানো ছিল, দাঁড়ানো থেকে রুকুতে কেন যাবে? তো রুকুর যে সমস্ত মৌলিক কারণগুলো আছে এর মধ্যে একটা কারণ হলো যে এতক্ষণ কার কালাম তেলাওয়াত করা হয়েছে? আল্লাহ। স্বাভাবিকভাবে কোন একটা বাদশার একটা ফরমান যদি আমাদের সামনে পাঠ করা হয়, আমাদের শরীরের মধ্যে একটা অঙ্গভঙ্গি চলে আসে, একটু নত নত ভাব, যে এটা অমুকের চিঠি আমার সামনে পড়া হয়েছে। যে কোনো ভাবে শুয়ে হেলান দিয়ে এই চিঠিটা শোনা যায় না। যে বাদশা যত বড় হয় তার চিঠিটা তত আজমতের সাথে পড়তে হয়। এতক্ষণ যে চিঠিটা পড়া হয়েছে, সূরা ফাতিহা পড়া হয়েছে, সূরা মিলানো হয়েছে, এটা কার চিঠি? আল্লাহ তাআলার চিঠি, মহান মালিকের চিঠি পড়া হয়েছে। এই জন্য আমি নত হইতেছি ওই মালিকের সামনে, এই জন্য রুকু। এই যে একটু ঝুঁকলাম, এটার নামই হচ্ছে রুকু। আর আমাদের সমাজে দেখবেন মানুষ সবচেয়ে বড় অপরাধ যখন করে, নিজেকে যখন সবচেয়ে ছোট প্রমাণ করে, তখন আরেকজনের পায়ে পড়ে যায়, পা ধরে মাপ চায়, তাই না? পা ধরে মাপ চাওয়া মানে কি পায়ের সম্মান বাড়ায়? না, তার সবচেয়ে সম্মানী যে জিনিসটা মাথা, এই মাথাটা তার পায়ের সামনে ঝুঁকানো।
আমরা একজন আরেকজনের পা ধরে মাপ চাই কেন? তার পায়ের সম্মানের কারণে না, আমার সবচেয়ে সম্মানী জিনিস মাথাটা তার পায়ে, তার চরণে দিয়ে দিলাম, যাতে তার হৃদয়টা গলে, সেই জন্য আমাকে মাফ করে। বান্দা যখন আল্লাহর চিঠিটা পায় তখন প্রাথমিক পর্যায়ে সে ওটা একটু ঝুঁকে, এরপর সে দাঁড়ায়, চূড়ান্ত পর্যায়ে নত স্বীকার করে যে মালিক আমি একদম কিছুই না আপনার জাতের সামনে, চূড়ান্ত পর্যায়ে নত স্বীকার করে। আমাদের সমাজে সবচেয়ে বেশি গুরুতর শাস্তি দিতে হলে বলে যে নাকে খত। এই বান্দা সেজদার মধ্যে যায় নাকে খত দেয় আল্লাহর সামনে। আল্লাহর এটা অনেক পছন্দ যে বান্দা আমার পায়ে সেজদা দিছে, নাক লাগাইছে, কত কিছু আছে তার, তারপরে সবকিছু ছেড়ে দিয়ে আমার সামনে সে নত স্বীকার করছে। এই জন্য আল্লাহ বলেন তুমি পড়ছো সুবহানা রাব্বিয়াল আলা, আমার সুউচ্চ মহান রবের পবিত্রতা ঘোষণা করতেছি। আল্লাহ বলেন আমি মহান, তুমি বললেও আমি মহান, তুমি না বললেও আমি মহান, কিন্তু তুমি যেহেতু আমাকে বড়ত্বের ঘোষণা দিছো তো শুনে রাখো, আলাইতানি আলাইতুক, তুমি আমাকে বড়ত্বের ঘোষণা দেওয়ার কারণে আমিও তোমাকে মানুষের মধ্যে বড় বানায় দিলাম। এজন্য যারা নামাজি বেশি বেশি সেজদায় থাকে, কপালে দাগ বসায় দেয়, কপালে দাগ বসে আছে ওই মানুষটাকে কিন্তু সবাই রেসপেক্ট করে, সম্মান করে, যে মানুষটার কপালের মধ্যে কিসের দাগ? সেজদার দাগ। এটা আল্লাহ তাআলা সম্মান বাড়ায় দেয়। আল্লাহ কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কাছে।